সেরা ধান জিএমএক্স কোম্পানির হাজার দশ। মা লক্ষ্মী দয়া না করলে এত ধান হয় না। দেখো কত সুন্দর হয়ে আছে আজকে ধানটা। জিএমএক্স কোম্পানির যদি কেউ আমার ভিডিও দেখে থাকো তাদেরকে একটাই কথা বলবো, আপনার কোম্পানি খুব ভালো ধান ফলেছে। আর আমার এই চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করুন অবশ্যই।
কি আরাম লাগছে গো বাতাসটা, ভগবান ছাড়া বোঝা যায়নি। ওটাকে উঠি উঠে একটু ডানটা একটু চেপে এলো, বুঝছো? উঠি ডাঁটা একটু চেপে এলো, তাহলে ওটা
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি কিছুদিন আগে ধানের ভিডিও দিয়েছিলাম, কিন্তু আজকে আবার দিচ্ছি ধানের ভিডিও। আমাদের পয়লা বৈশাখের দিন আমাদের দূরের জমিনে ধান কাটা হয়েছিল, সেটা অন্য ধান, সেটা কাটা হয়েছিল। আর আজকে বাড়ির সামনেই যে ধানটা চাষ করেছি সেই ধানটা আজকে কাটা হচ্ছে। দেখো কিছুদিন আগে তো দিয়েছিলাম ওই বীজ তোলার ধান যে ফেলিয়েছিলাম, সেটা রোয়ার ভিডিও তোমাদের কাছে আমি দিয়েছি। আর আজকে আবার ধান কাটার ভিডিওটা দিচ্ছি। জিএমএক্স কোম্পানির এই ধান তখন তলা ফেলিয়েছিলাম, তিন কাঠি তিনটে কাঠি করে মানে পোতা হয়েছিল। আর এখন দেখো হাতে ধরছেই না, এক তিন চার গোজ নিয়েছি, দেখো হাতে ধরছেই না, এত ধান হয়েছে। এক কাঠায় বলতে গেলে এক বস্তায় ধান হবে। যারা চাষ করেন তারা এই এই কোম্পানিটাকে অবশ্যই নিয়ে নেবেন, তাদের মানে খুবই লাভ হবে। আগের আগের দিন যে ভিডিও শেয়ার করেছিলাম সেটা এই হাজার দশ নয়, সেটা শঙ্কর ধান। আর আজকে যেটা দিচ্ছি এটা হাজার দশ বললাম তো তোমাদেরকে, কিন্তু সেই ধানের থেকে এই ধানটা দারুণ হয়েছে। মানে দেখো ধানে পুরো ভর্তি হয়ে গেছে, এত ধান হয়েছে, এত সুন্দর এবছর এই ধানটা হয়েছে, যেন মনে হচ্ছে পুরো সোনার ফসল।
দেখো মনে এই ধানটা যে বীজটা ফেলেছে, দু কিলো ধানে আট কিলো ধানে, বুঝেছো?
তো এই বীজ ধান ফেলেছিলাম টোটাল পাঁচ কেজি, পাঁচ কেজি তলা ফেলেছিলাম, কিন্তু আমরা এক বিঘা জমি চাষ করেছি। এবার হঠাৎ মানে অর্থাৎ হয়েছে আমাদের পুরো কুড়ি বস্তা, এক বস্তা এক বস্তা মানে ষাট কেজি ধান।
ধান মানে ষাট
এবার কুড়ি বস্তা মানে তোমরাই হিসাব করে নাও, এতটাই আমাদের ধান ফলেছে। আর কবি তো বলেই গেছে তাই না, ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই এই বসুন্ধরা, মানে সেটাই বলতে গেলেই আমাদের এই ধান না হলেই মানুষ বাঁচেও না, ভারতবর্ষে পৃথিবীতেই ধান না হলে বাঁচে না, কিন্তু আমরা এটা চাষ করি। এবার এই চাষের ধান আমরা তো সবই চাষ করি না, আমাদের গ্রামটা পুরো চাষ করে সবাই, কিছু কিছু লোক খায়, কিছু কিছু বাইরের দিকে যায়, কারণ সব দিকে চাষ হয় না।
খাই না, সবাই বিক্রি করে বাইরে যায়।
এবার অন্য অন্য দেশেও যায়, এই ধান এই চাল হয়েই যায়, সবাই খাচ্ছে। তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমাদের তো এই ধানটা দারুণ হয়েছে। আর কোথায় কোথায় তোমাদের মানে কেমন ধান হয়েছে যারা যারা চাষ করেছো তোমরা অবশ্যই কমেন্টে বলো।
দেখুন সেটা ধান
আর আমাদের এই বছর মানে এই বছরে সেরা ধান হয়েছে এই হাজার দশ জিএমএস কোম্পানি, এটাই মানে এই বছরের পুরো সেরা ধান বলতে গেলে এই কোম্পানিটাই হয়েছে।
ফলন
আমরা তো এই কোম্পানি নিয়ে ধান ই করেছিলাম, বীজ ফেলেছিলাম, তোলা হয়েছে, তারপরে রোয়ার ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছি তিনটে কাঠি করে, কিন্তু তিনটে কাঠি এখনো হয়নি, এক তিনটে কাঠি করে যে পুঁতেছিলাম সেটাই আজকে দেখো কতগুলো হয়েছে, হিসাব নেই বলতে গেলে, পঁচিশটার মতো হয়েছে। তিনটে কাঠি করে পুঁতেছিলাম কিন্তু পঁচিশটা হয়েছে। আর দেখো পঁচিশটার ধান দেখো খালি। এই সোনার ফসলকে এবার টাইম মতো তোমাদেরকে মেনটেন করে বাড়িতে নিয়ে যেতে হবে, না হলে এই বৈশাখ মাসের কাল বৈশাখী ঝড়ে পুরো জমিনটা শুয়ে যাবে। এই জন্য তার আগেই আমরা সব বাড়িতে নিয়ে চলে যাব ধান। এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো, ধান কাটি।
মাথা মাথার ছবি দেখেছি, মাথার ছবি দেখেছি পাকা হবে।
এখন রোদ বেরোয়নি, আমরা লেগেছি, যেই যতই রোদ হোক তুলতেই হবে, কারণ আকাশ কিন্তু কালবৈশাখী নামলে ধান ফসলগুলো নষ্ট করে দেবে।
এখন যা গরম, এই গরমের ভেতর থেকে মানে গরমের মধ্যেও আমরা কিন্তু ধানটা তুলে ফেলবো। চাষিরা এত কষ্ট করে, কিন্তু এখনো দেখো রোদ বেরোয়নি। সকাল থেকেই লেগে পড়েছি, রোদ বেরোলেও বাকি এই ধান আমাদেরকে কাটতেই হবে। এত কষ্ট করে মানে ধান সব বাড়িতে নিয়ে যাব আর কি, না হলে এখন যদি না কষ্ট করি, এরপরে যে কিছুদিন পরে যে কালবৈশাখী ঝড় আসবে তখন আর বাড়ি ধান নিয়ে যেতে পারবো না। এই জন্য এখন সব চাষিরা এই রোদে গরমে ধান সব কেটে নিচ্ছে। আমাদের আমরা একা নয়, পাশের যে জমিনেও চাষ হয়েছে ওরাও সবাই কাটছে।
এটা ফটোটা তুলে ধানটা দেখুন।
ঠিক আছে, দেখো রোদ বেরিয়ে পড়েছে। তোমরা একটাই কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ভিডিওটা শেষ করে দিচ্ছি, টাটা।